রোনালদো নাজারিও শুধু বলছিল, ক্রিস্টিয়ানো একজন দুর্দান্ত খেলোয়াড়, সে অসাধারণ কিছু অর্জন করেছে, সে সব ধরনের গোল করেছে, নিঃসন্দেহে তিনি ইতিহাসের 10 জন সেরা প্লেয়ারদের মধ্যে একজন, কিন্তু সর্বকালের সেরা প্লেয়ার তিনি নন, এটা আমি মানি না। তারপর থেকে ব্রাজিলিয়ান ফ্যান আর পর্তুগাল ফ্যানদের মধ্যে এক ধরনের কামড়াকামড়ি শুরু হয়ে গেছে। ভার্চুয়ালকে তারা ব্রাহ্মণবাড়িয়া বানিয়ে ফেলছে। তবে একটা বিষয় ক্লিয়ার করি, এই বাংলার বুকে কি আসলেই কোনো পর্তুগাল ফ্যান আছে? এই বাংলার বুকে আসলে পর্তুগাল ফ্যান কারা? তো চলুন এই ফ্যান বেজকেই আগে চিনে নেই। আসলে আমাদের দেশের পর্তুগাল ফ্যান বলতে কিছু নাই, এরা মূলত ব্রাজিল ফ্যান, আর তাদের শাখা দল হচ্ছে পর্তুগাল। তবে পর্তুগাল ফ্যান বললেই ভুল হবে, কারণ তারা মূলত ক্রিস্টিয়ানো রোনালদোর ফ্যান, আবার দিন শেষে তারাই ব্রাজিল ফ্যান। বিশ্বাস হচ্ছে না? ক্রিস্টিয়ানো রোনালদো অবসর নিলে দেখবেন এদেশে পর্তুগাল ফ্যান বেজ বলে কোনো অস্তিত্ব নেই। আর এই ব্রাজিলিয়ানরা কিভাবে রোনালদো ফ্যানে পরিণত হয়েছে, দাঁড়ান সেটাও বলছি। ব্রাজিলিয়ান ফ্যানরা বেশিরভাগই হচ্ছে রিয়াল মাদ্রিদ সাপোর্টার, আর ক্রিস্টিয়ানো রিয়াল মাদ্রিদেই খেলেছে, সেখান থেকেই মূলত তারা ক্রিস্টিয়ানো রোনালদোর ফ্যান। তবে আপনার মনে এখন প্রশ্ন জাগতে পারে যে ক্লাবে সাপোর্ট করতেই পারে, কিন্তু জাতীয় দলে ক্রিস্টিয়ানোর সাপোর্টে যেতে হবে কেন? আসলে তারা জাতীয় দলে এই কারণেই গেছে যেন এক মেসির সাথে কম্পেয়ার করার মতো একজন প্লেয়ার তাদের হাতে থাকে, কারণ বিগত কয়েক বছর ধরে মেসির সাথে কম্পেয়ার করার মতো প্লেয়ার তারা ব্রাজিল দলে কাউকে পায়নি, তাই বাধ্য হয়ে পর্তুগাল সাপোর্টার হওয়ার ভং ধরেছে। বিশ্বাস না হলে আপনি একজন পর্তুগাল ফ্যানের আলমারি চেক করে দেখেন, তাদের আলমারিতে ব্রাজিলের জার্সি ঠিকই পাবেন, চাইলে প্রোফাইলও চেক দিতে পারেন, সেখানেও ব্রাজিলিয়ান প্রমাণ পাবেন। তবে এর মধ্যে কিছু কট্টর পর্তুগাল ফ্যান পাবেন, মানে ক্রিস্টিয়ানো রোনালদো ফ্যান পাবেন, যারা ব্রাজিলিয়ান লেজেন্ডদের তোয়াক্কা করবে না ক্রিস্টিয়ানো রোনালদোকে বড় করার জন্য। এই যে যখন R9 Cristiano রোনালদোকে সর্বকালের সেরা মানতে নারাজ হলো, তখন ব্রাজিলিয়ান ওরফে পর্তুগালিয়ান ফ্যানবেজরা বলতে লাগলো, এক রোনালদোর কারণে রোনালদো নাজারিওর নাম ঢাকা পড়ে গেছে, সে কিভাবে ক্রিস্টিয়ানো রোনালদোকে সেরা বলবে? দেখছেন অবস্থা, যে প্লেয়ারটা বার্সেলোনা থেকে রিয়াল মাদ্রিদ আর রিয়াল মাদ্রিদ থেকে এসি মিলান, ইন্টার মিলান পর্যন্ত কাঁপিয়ে বেরিয়েছে, বার্সেলোনা ও ইন্টার মিলানের হয়ে দুইটা ব্যালন ডিওর জিতেছে, ন্যাশনাল টিমের হয়ে দুইটি বিশ্বকাপ জিতিয়েছে, যা ক্রিস্টিয়ানো রোনালদোর কাছে স্বপ্ন। যদিও তিনি এখন হাঁটতে হাঁটতে ধৈর্য হারিয়ে বলেন তার বিশ্বকাপ জেতা স্বপ্ন নয়, তবুও অন্তরে অন্তরে তিনি যে বিশ্বকাপের জ্বালায় শেষ হয়ে যান সেটা টের পাওয়া যায়। তারা বলেন নাজারিও নাকি ঢাকা পড়ে গেছে, ইনজুরি থেকে বারবার পাখির মতো ফিরে আসত রোনালদো নাজারিও। এই ইনজুরি থেকে ফিরে এসেই 2002 বিশ্বকাপে ব্রাজিলকে নেতৃত্ব দিয়ে বিশ্বকাপ জিতিয়েছেন তিনি। তাছাড়া মাত্র 20 বছর বয়সে তিনি রেকর্ড ট্রান্সফার ফিতে বার্সেলোনায় যোগ দিয়েছিলেন এবং ওই বয়সেই অসাধারণ পারফরমেন্সের জন্য 1996 সালে ফিফা বর্ষসেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন তিনি, যা তাকে এই পুরস্কারের সর্বকনিষ্ঠ প্রাপক করে তুলেছিল। এজন্য তাকে ফেনোমেনন বলেও ডাকা হয়। অথচ 2016 থেকে ফুটবল দেখা ফুটবল ভোদাইরা বলেন কুষ্টিয়ার রোনালদোর জন্য নাকি রোনালদো নাজারিওর নাম ঢাকা পড়ে গেছে। এইসব ফ্যানবেজদের সবচেয়ে বড় কষ্টের জায়গা হচ্ছে রোনালদো নাজারিও নিজের চেয়ে সেরা মনে করেন লিওনেল মেসিকে, তার ধারের কাছে কাউকে মনে করেন না তিনি। তাই তো ব্রাজিলিয়ান ওরফে রোনালদো ফ্যানরা তাকেও কটাক্ষ করতে ভুলেন না। তবে প্রকৃত ফুটবল প্রেমীরা জানেন রোনালদো নাজারিও এমন এক ফেনোমেনন যাকে যে কেউ এসেই ঢেকে দিতে পারেন না। তিনি ব্রাজিলের কিংবদন্তি, তিনি দুইবারের বিশ্বকাপ বিজয়ী লিজেন্ড।